অনেক বিবাহিত পুরুষই জানে না যে নারীরা কথা বলতে চায় মূলত মানসিক চাপ কমানোর জন্য। কিন্তু পুরুষেরা অনেক সময় মনে করে নারী অপ্রয়োজনীয়ভাবে বেশি কথা বলছে, যা বিরক্তিকর হয়ে ওঠে। ফলে তারা জীবনসঙ্গিনীর কথা ঠিকমতো শোনে না বা গুরুত্ব দেয় না। এছাড়া অনেক পুরুষ মনে করেন নারীর অভিযোগ মানে তাকে সমাধান দিতে হবে। তারা ভাবে সমস্যার কার্যকর সমাধান দেওয়াই হলো সহানুভূতি প্রকাশের সেরা উপায়। অথচ বেশিরভাগ নারী আসলে কোনো সমাধান চান না, তারা শুধু তাদের অনুভূতি ভাগ করতে চান। বরং সমাধান দেওয়ার চেষ্টা করলে অনেক সময় পরিস্থিতি আরও জটিল হয়ে যায়। এতে পুরুষ মনে করে নারী অহেতুক অভিযোগ করছে, আর নারী ভাবে পুরুষ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে না। এভাবেই ছোট ছোট ভুল বোঝাবুঝি থেকে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। এই সমস্যার সমাধান খুব কঠিন কিছু নয়, শুধু একে অপরকে বুঝতে শেখাই যথেষ্ট। পুরুষদের বোঝা দরকার প্রতিটি কথা সমাধানের জন্য বলা হয় না। অনেক সময় শুধু অনুভূতি প্রকাশ করাই মুখ্য বিষয় হয়। তাই জীবনসঙ্গিনীর কথা শোনার সময় শুধু বলুন, হ্যাঁ বুঝতে পারছি, এটা আসলেই কঠিন। অনেক সময় এটুকুই যথেষ্ট হতে পারে। অন্যদিকে নারীদেরকেও বুঝতে হবে যে পুরুষের স্বভাবই হলো সমস্যার সমাধান খোঁজা। তাই কথা বলার সময় যদি শুধু অনুভূতিই ভাগ করতে চান, তাহলে শুরুতেই বলে দেওয়া ভালো, আমি আসলে শুধু তোমার সাথে শেয়ার করছি মাত্র, এর বেশি কিছু না। যখন একজন মন দিয়ে শুনতে শিখবে এবং অন্যজন তা বুঝতে শিখবে, তখন ছোট ছোট ভুল বোঝাবুঝিগুলো সহজেই দূর হয়ে যাবে। কারণ সম্পর্ক টিকে থাকে নিজেদের মধ্যে বোঝাপড়ার উপর, বিতর্কের উপর না। তাই নিজেদেরকে বুঝতে শিখুন, নিজেদের সম্পর্ক ধরে রাখুন।